নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার আর ঘড়িতে এখন সন্ধ্যা সাতটা বাজে। আজ কালী পূজা, তাই আপনাদের সকলকে জানাই কালী পূজার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মা কালীর আশীর্বাদে আপনাদের সারাটা বছর যেন খুব ভালো কাটে আর আপনাদের সকলের মনের ইচ্ছা যেন পূরণ হয়। আজ যেহেতু কালী পূজা, বাতি জ্বালানোর দিন, তাই বাবা, মা, আমি সবাই মিলে বাতি জ্বালিয়ে সারা ঘরটা সাজিয়ে দিলাম। দেখুন গাছের উপরে যে বাতিগুলো দেওয়া আছে অন্ধকারে সেই বাতিগুলো কতটা সুন্দর লাগছে। যেহেতু আজকের এই দিনে রং বেরঙের লাইট ছাড়া একদমই মানায় না, তাই বাড়িটা একটু রং বেরঙের আলোটা দিয়েও সাজিয়ে নিলাম। তো চলুন এখন পাড়ার পুজোগুলো একটু ঘুরে আসি। তো এখন চলে এসেছি আমাদের পাড়ার ফকির তকিয়া নিয়ে যুব বিপ্লব সংঘ ক্লাবের মণ্ডপে। দেখুন রাস্তাটা রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে কতটা সুন্দর লাগছে, আর মণ্ডপটাও আলোকসজ্জায় এতটা সুন্দর লাগছে যেটা মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখন চলুন এখানকার প্রতিমাটা দর্শন করে আসি।
এখন চলে এসেছি মিলনচক্র ক্লাবে। এখানকার মণ্ডপ সজ্জাটা দেখুন কতটা সুন্দর লাগছে। মণ্ডপের মধ্যে ঢুকলেই দেখতে পাবেন শিল্পীদের হাতের সুন্দর চিত্রকলা, যেটা মণ্ডপটাকে আরও সুন্দরভাবে সুসজ্জিত করেছে। এখন আমরা চলে এসেছি বালক সংঘে।
কালী পূজা উপলক্ষে এখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান।
প্রেমিক প্রেমিকা যদি মেলায় না ঘোরে তাহলে বাবা মেলা জমে না, আর যদি একা একা ঘোরা যায় বা একা একা ফুচকা খাওয়া যায় তাহলে কি আর ভালো লাগে? তা তাই তো বলছে, যদি না হয় ঠেলা ঠেলি বাঁচে প্রেমিক দিবানা, মেলাতে একা একা ফাঁকা ফাঁকা মেলা জম। গোলমাল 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 ছাড়া মেলা ভালো লাগে না।
তো এখানে আর বেশিক্ষণ দেরি করব না, চলে যাব আমাদের পাড়ার ক্লাবে। পাড়ার ক্লাবে একটা ভালো প্রোগ্রাম আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরব।
মহিষাসুরকে আকৃষ্ট করে তোমার সম্মুখে এনেছ। কে তুমি হে মনোমোহিনী?
আমি বহুনামা, অমর বৃন্দ ডাকিনী সিংহ বাহিনী দশ প্রকরণ ধারিণী, কিন্তু আমি তোর ঘোর দর্প বিনাশিনী।
বৃথা সালন অবলা নারী, কার দর্প তুই বিনাশ করবি? স্বয়ং ত্রিলোকজয়ী মহিষাসুরে।
রে মহিষ, আমি এই ব্রহ্মাণ্ডের অধীশ্বরী।
আহ, অধীশ্বরী! তবে বলহীন দেবতাদের এমন দুর্দশা, তারা পুরুষ অবদ্ধ মহিষাসুরকে মারতে পাঠিয়েছে এক অবলা নারীকে।
রে মহিষ, নারীর মধ্যে কিসের শক্তিহীনতা? সে তো স্বয়ং শক্তির আধার। পুরুষ শরীরের মধ্যেও যে শক্তি প্রবাহ, সেই শক্তির উৎস স্বরূপিণী স্বয়ং আমি। তাহলে কোন শক্তির প্রভাবে তুই শক্তিমান তা অবগত হতে সম্মুখ সমরে অবতীর্ণ হ এক নারীর সাথে।
যাই হোক, অনেক রাত হলো, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটি শেষে আবারও সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।